দর্শক আসসালামু আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা ইতিমধ্যে জানেন যে ইরান, ইসরায়েল এবং আমেরিকা তাদের যুদ্ধের অবসান হয়েছে। ইতিমধ্যে দুই দলই কিন্তু যুদ্ধ বন্ধের আহ্বানে সাড়া দিয়েছে। যদিও আয়াতুল্লাহ খামেনি এখনও এই যুদ্ধ স্থগিত এটা মেনে নেননি, তারপরও কিন্তু ট্রাম্পের কথায় বোঝাই যাচ্ছে যে ইতিমধ্যে যুদ্ধ বিরতি দুই দেশের মধ্যে হয়ে গিয়েছে। ইতিমধ্যে দুই দেশ দুই দেশকে আক্রমণ করা বন্ধ করে দিয়েছে। সবকিছু মিলে আবার নতুন করে আলোচনায় এসেছে ট্রাম্প প্রসঙ্গ। বাংলাদেশ প্রতিদিনের খবর, ইরানে আবারও হামলার হুমকি দিল donald Trump. যুদ্ধ বন্ধের পরে হঠাৎ করে এই প্রসঙ্গ আবার কেন আসলো, এটা নিয়ে news করেছে বাংলাদেশ প্রতিদিন। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে ইরান যদি পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি পুনরায় শুরু করার চেষ্টা করে তাহলে দেশটিতে আবারও হামলা চালানো হবে বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট donald Trump. একজন সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেন, যদি তেহরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা পুনর্নির্মাণ করে তবে আমেরিকা আরও আক্রমণ চালাবে কিনা। জবাবে ট্রাম্প বলেন, অবশ্যই। তিনি বলেন, সর্বশেষ বিষয়টি হচ্ছে তারা এখনও যে কোনো কিছু সমৃদ্ধ করা তারা পুনরুদ্ধার করতে চায়। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, তারা বোমা বানাতে পারবে না এবং ইউরেনিয়ামও সমৃদ্ধ করতে পারবে না। এগুলো হচ্ছে ট্রাম্পের মন্তব্য। যদিও তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের ইউরেনিয়াম কারখানা যা কিছু আছে সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে এবং তেহরান কিন্তু এই ব্যাপারে স্পষ্ট কোনো কিছুই বলছে না। তারা আগে থেকেই বলে এসেছে যে তারা তাদের ইউরেনিয়াম সবকিছু কিন্তু সরিয়ে নিয়েছে। এছাড়া ট্রাম্প আরও বলেন যে এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানে জাপানে আমেরিকার নিক্ষেপ করা পারমাণবিক হামলার সঙ্গে তুলনা করে ট্রাম্প বলেন, জাপানে বোমা হামলায় যুদ্ধের অবসান ঘটেছিল। আমি হিরোশিমার উদাহরণ ব্যবহার করতে চাই না, আমি নাগাসাকির উদাহরণও ব্যবহার করতে চাই না, তবে এটিও মূলত একই রকম ছিল। এর ফলে যুদ্ধ শেষ হয়ে গেল। এর মধ্য দিয়ে ইসরায়েল এবং ইরানের যুদ্ধের অবসান ঘটল। আমরা যদি এটি বন্ধ না করতাম তাহলে তারা আরও যুদ্ধ করত। এই হচ্ছে বাংলাদেশ প্রতিদিন খবরের বিস্তারিত। তবে ইরান কিন্তু এখনো বলছে যে তারা যে আমেরিকা তাদের উপর যে অবিচারটা করেছে এটা কিন্তু তারা সারা জীবন মনে রাখবে এবং যে কোনো সময় যে কোনো কিছু কিন্তু তারা ঘটাতে পারে। কারণ আপনারা হয়তো জানেন যে ইরানিরা কিন্তু কোনো কিছুই সহজে ভুলে না। তারা কিন্তু যে কোনো সময়ে যে কারো মাধ্যমে, হুতিদের মাধ্যমে হোক বা অন্য কোনো সংগঠনের মাধ্যমে হোক, তারা কিন্তু আমেরিকাকে ঠিকই জবাব দিবে। আমেরিকা হামলার পরও কিন্তু তারা চুপচাপ বসেছিল না, তারা কিন্তু আমেরিকান ঘাঁটিতে কিন্তু আক্রমণ করেছে। সেটা দেখেছেন কাতারে কিভাবে আমেরিকান ঘাঁটিগুলোতে তারা আক্রমণ করেছে। এই যুদ্ধের মধ্যে কিন্তু ইসরায়েল স্বীকার করলো যে তারা যতটা নিজেদেরকে শক্তিশালী দাবি করে আসছিল আসলে ততটা শক্তিশালী না। ইরান কিন্তু বুঝিয়ে দিল ইসরায়েলের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, আস্তে আস্তে কিন্তু সেই ছবিগুলো জনসম্মুখে আসতেছে এবং মানুষ দেখতেছে যে ইসরায়েলের কি পরিমাণ ক্ষতি হয়েছে।
তো দর্শক, ট্রাম্প যে মন্তব্যটি করেছে, আসলে আমেরিকানদের কোনো কথাই আসলে বিশ্বাস করার কিছু নেই। তো এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।